দেখুন এখানকার অবস্থাটা, কত পরিমাণে ফল ধরছে গাছে।
এই হচ্ছে জুস, জুস ঠিক না মানে আগে দেখলাম কালারটা কি আসে, এরপরে অবশ্য এবছর বিক্রির পরিমাণ মোটামুটি তিরিশ লক্ষ টাকা বলা যায়।
একটা
তো বড়ই আর এটা মিলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বিক্রি।
ফলন যে এত পরিমাণে হতে পারে সেটা আসলে এখানে না আসলে আমি বুঝতামই না। মালটাগুলোর সাইজ কত বড় বড়। আমার হাতের হাতটা দেখুন, এই দেখুন আমার হাতের উপর আসলে মালটা সাইজটা বোঝা যাচ্ছে এটা আসলে কত বড় সাইজের মালটা। ওয়াও, দেখো এটা, এটা দেখো, মানে এতটা পরিপক্ক হয়েছে এটা।
শূন্য থেকে শুরু করে আজ তিরিশ বিঘা জমির উপর গড়ে উঠেছে এক আজব মালটা কমলার বাগান। বদলে গিয়েছে একজন প্রান্তিক চাষির ভাগ্য। তিনি নাম লিখিয়েছেনও সফল উদ্যোক্তার খাতায়। আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি এই সফল উদ্যোক্তার সফল কৃষি ও তার সফলতার গল্প। ইনি হচ্ছেন করিম মিয়া, এই বিশাল কৃষি খামারের মালিক। এখন সবাই তাকে মালটা করিম অথবা কমলা করিম নামেই চিনে। অসাধারণ এক ব্যক্তিত্বের মানুষ তিনি। তার আন্তরিকতা যে কাউকেই মুগ্ধ করবে। সে যে কতটা অসাধারণ ব্যক্তিত্বের তা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেছি করিম কাকুর সেই কমলা বাগানে। দেখুন আমার দুই হাতেই কমলা। এখন আমরা এই পুরো কমলা বাগানটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি।
কমলা বাগানটা ঠিক এখান থেকেই শুরু হয়েছে। বিলবোর্ডে স্পষ্ট করে লেখা আছে, হাত দিবেন না। প্রতিদিন হাজারো মানুষ এখানে ভিড় জমায় এই সুন্দর komola bagan দেখার জন্য। প্রতিটা গাছের থোকায় থোকায় ধরে আছে অসংখ্য কমলা। আর কমলার এই নিদারুণ রং দেখে মনের ভিতরে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছে বারবার ছুঁয়ে দেখি এই কমলার থোকা। দুপাশের এই কমলা গাছের সারি দেখে মনে হচ্ছে ওরা যেন আমাকে অভ্যর্থনা করার জন্যই দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে ওদের সব ভালোবাসাটুকু আমার জন্যই উজাড় করে দিয়েছে।
কমলায় কমলায় যেন মনে হচ্ছে না আমি বেঁধে যাচ্ছি, কি একটা অবস্থা দেখুন, মনে হচ্ছে না আমি কমলার জন্য যেতে পারছি না, এরকম একটা অবস্থা।
যে মানুষটার অক্লান্ত পরিশ্রমের পর গড়ে উঠেছে এমন একটি komola bagan, আমরা এখন সেই মানুষটার সাথেই কথা বলতে চাই, জানতে চাই এখন কেমন আছেন তিনি। তার সাথে কথা শেষ করেই আমরা যাব তার মালটা বাগান দেখতে।
মালটা বাগান এবং বড়ই বাগান মিলে হচ্ছে পঁচিশ বিঘা।
আচ্ছা আচ্ছা।
এখন এই মালটা আর কমলা আছে আমার এই মুহূর্তে প্রায় আট থেকে নয় বিঘা।
আচ্ছা।
আর আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এই বাগানটা হচ্ছে ছয় বিঘা। মুজগুন্নি গ্রাম।
হ্যাঁ।
আর আমি মোহাম্মদ আব্দুল করিম, আর এটা হচ্ছে উপজেলা মনিরামপুর, জেলা যশোর।
আচ্ছা,
তো আমার এই বাগানের বয়স হচ্ছে মূলত মোট বয়স হচ্ছে বারো বছর। এই বাগানটার বয়স হচ্ছে আমাদের পাঁচ বছর।
আচ্ছা,
গাছের সংখ্যা এক হাজার সামথিং। এবছর বিক্রির পরিমাণ মোটামুটি তিরিশ লক্ষ টাকা বলা যায়। তো বড়ই আর এটা মিলে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বিক্রি। তাতে বাৎসরিক আমাদের ওরকম পঁচিশ লক্ষ টাকা মতো আমাদের খরচ হয়, বাদ বাকি টাকা যেটা থাকে সেটা আমাদের লাভ হয়। তো পথ চলাটা সেই খুব ছোট থেকে, মাত্র পনেরোশো টাকা শুরু। বন্ধুবার আফজাল, সে আমাকে কিছু চারা গিফট করেছিল, সেখান থেকে মূলত পথ চলা। প্রথমে দুই বছর স্ট্রাগল করতে হয়েছে, এরপরে এরপরে এসে আলহামদুলিল্লাহ স্ট্রাগলটা আর সেভাবে করতে হয়নি। দুই বছর পরের থেকে আর পিছনে ফিরে তাকানো লাগেনি। তো আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। বেকারত্ব যেটা ছিল সেটা কিছুটা হলে দূরীকরণ হয়েছে। সবচেয়ে বড় কথা যে হাজার হাজার কোটি টাকার ফল আমরা বাড়ির থেকে নিয়ে আসতাম, সেই হাজার হাজার কোটি টাকার ফল আমরা কিছুটা হলেও রুখে দিতে পেরেছি। আমাদের বিজ্ঞানীরা চেষ্টা করে এই ধরনের একটা ফল ফসল মূলত তারা উদ্ভাবন করেছে। আমরা চাচ্ছি যে এই দেশটা আরও ডেভেলপ হোক। যারা বেকার জনগোষ্ঠী আছে, যে হিউজ পরিমাণ শিক্ষিত বেকার জনগোষ্ঠী, তাদের প্রতি আহ্বান তারা এই ধরনের একটা প্রজেক্ট করুক। শুধু কেন চাকরির পিছনে ছুটবে, আর কত চাকরি দিবে সরকার?
তারপর করিম কাকু তার বাগানের কমলা নিজে হাতে পেড়ে আমাকে খাওয়ালেন। তা ছিল এক অন্যরকম ভালো লাগা।
যদিও বিসমিল্লাহ। এই যে এই যে হচ্ছে জুস, জুস ঠিক না মানে আগে দেখলাম কালারটা কি আসে, এরপরে অবশ্য জুসের পরিমাণটা দেখাবো। ধরেন সম্মানিত সুধী, আপনারা দেখছেন কি পরিমাণে জুস, দেখেন ছোট্ট একটু ইয়েতে। হ্যাঁ, এবার একটু খান আপনি। হ্যাঁ, খান অবস্থায় খান।
অর্ধেক একটা কমলায় এতটা জুস, দীপ আর একটু ক্যামেরাটা কাছ থেকে আনো, দেখো এতটা জুস আসছে। এটা আসলে এখানে আমি একটু টেস্ট করে দেখি আসলে এটা স্বাদ কেমন। Heavy heavy taste. আমার দেশের এত সুন্দর কমলা, আমার এলাকারই কমলা বলা যায় এটা, তো এত সুন্দর সুমিষ্ট কমলা তো আমি কল্পনাতেই ছিল না। এটা আমার ভেবেই খুব ভালো লাগছে যে আমার এলাকায় এত সুন্দর komola chash হচ্ছে।
komola bagan ঘুরে এবার ছুটে চলেছি মালটা বাগান দেখতে। বাগানে ঢুকতেই মালটার এমন ফলন দেখে আমার চোখ দাঁড়িয়ে যায়। এখানকার প্রত্যেকটা গাছেই ধরে আছে হলুদ রঙের এই অসংখ্য মালটা।
একটু খেয়াল করুন, দেখুন, বাহ, ফলগুলো সবই একদম পেকে গেছে। এখানে এই গাছগুলো কত পরিমাণে মালটা ধরে আছে।
এবং কালারফুল মালটা, বাংলাদেশে কালারফুল মালটা, এটা একটা ইন্টারেস্টিং।
হ্যাঁ, এক্স্যাক্টলি দীপ, বাংলাদেশের বুকে কালারফুল মালটা, এটা সত্যি ইন্টারেস্টিং। বাহ, কি দারুণ, কি দারুণ, কি দারুণ! পয়সা মালটা, সেটা আবার কালারফুল।
মালটা বাগান ঘুরে ঘুরে দেখছি আর অনুভব করছি, সত্যি আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এই মালটা বাগান আমাকে এক নৈসর্গিক অনুভূতি জোগালো।
দারুণ মালটা, দারুণ। উফ, দুপাশ দিয়ে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে মালটা গাছ। আর মানে গাছ তো আসলে অনেকেই লাগায়, কিন্তু ফলন যে এত পরিমাণে হতে পারে সেটা আসলে এখানে না আসলে আমি বুঝতামই না। ওয়াও, আর মালটাগুলোর সাইজ কত বড় বড়! আমার হাতের হাতটা দেখুন, এই দেখুন আমার হাতের উপর আসলে মালটা সাইজটা বোঝা যাচ্ছে এটা আসলে কত বড় সাইজের মালটা। সত্যিই অসাধারণ।
চলুন এবার এখানকার মালটার স্বাদটাও জেনে নেই। মালটার স্বাদটা কেমন হবে এটা জানার জন্য মনটা খুব নিষ্পিস করছিল, তাই আর দেরি না করে চলে গেলাম মালটা খেতে।
দেখেন কিভাবে জুস আছে তাই দেখেন, এই দেখেন। হ্যাঁ খান, বিসমিল্লাহ বলি আতে, আরে আল্লাহ রে,
ভাই আপনি একটা নেন, ভাই আপনি নেন, একটা নেন, একটা নেন, দেখি এটা টেস্ট করে দেখি।
এইভাবে। মিষ্টি আছে,
সুন্দর সুন্দর
দারুণ কমলা।
মিষ্টি,
খুবই সুন্দর মিষ্টি,
তাই।
মিষ্টি আছে,
রসও আছে, মিষ্টিও আছে।
আচ্ছা, আমি একটু ট্রাই করে দেখি।
হুম হুম
ওয়াও, মাশাআল্লাহ।
সেই
নামাজ পড়ে সেটা পানি।
হুম সেরম সেরম মিষ্টি।
তাহলে তো এটা নেওয়া যায়, নেওয়া যায় তাই না?
হুম
আসলেই।
ভিডিও দেখে যারা আসবে তাদের কি বলবেন?
না, এরম এই মালটা বাজারে কোনো সময় কিনে খাইনি, এরম মিষ্টি পাইনি।
তাই
খাইছি তো, কিন্তু এরম মিষ্টি পাইনি। আসলে মিষ্টি, খুবই মিষ্টি।
তাহলে সবাই এখানে এসে হতাশ হয়ে যাবে না কেউ।
না।
Thank you ভাই।
করিম কাকা এখানে একটি নার্সারিও গড়ে তুলেছে। এখানে মালটা ও কমলার চারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। ডিসক্রিপশন বক্সে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে। বিদায় নিচ্ছে আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।